ও বৌমা,
হ্যাঁ মা।
এই না মাছ করে একটু কেটে নিয়ে আসো,
ও মাছ কাটতে, মাছ কাটতে কি আমি পারবো?
তাড়াতাড়ি যাও।
ঠিক আছে মা, যাচ্ছি। দিন।
শুধু বসে থাকলে হবে না, কাজ করতে হবে। না
এটা আবার কি মাছ? ওদের জীবনেও দেখিনি। কি করে কাটবো আমি এই মাছ? ওরে বাবারে, কি বড় বড় কাঁটা!
有人，
আরে কি বড় বড় কাঁটা! বাবারে, দুই পাশেই কাঁটা। কোন দিক দিয়ে কাটবো বুঝতে পারছি না।
এ দাঁড়াও বৌমা,
হ্যাঁ মা,
এ কি করে মাছ কাটছো? এরকম করে কেউ মাছ কাটে? মাছের মাঝখান দিয়ে এরকম করে মাছ কাটা হয়?
আমি তো বুঝতেই পারছি না কিভাবে মাছটা কাটবো।
তুমি মাছ কাটতেও পারো না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে মাছ কাটো।
ঠিক আছে মা।
ওই মাছের কানছিলাটা কাটো আর ওই পাখনাগুলো কেটে ফেলো। তারপরে আঁশটা ছাড়িয়ে নাও, আঁশটা ছাড়িয়ে পেটটা কাটো, পেটটা কেটে নোংরাটা বের করে তারপর মাঝখানে একটা ফাল দিয়ে দাও। এই কিছুই দেখছি পারে না, মাছ কাটতে পারে না।
有人，
আমি কি করবো আমি? আর ওটো ওটো তুমি ওটো, আমি কেটে দেখাচ্ছি মাছ, ওটো। এই যে এই পাখনাটা আগে কাটবে, এই যে এইটা কাটা হয়ে যাবে, তারপরে এই এইটা কাটবে, এইটা এইটা এই যে এই সাইডেরটা, এই যে আঁশটা ছাড়াবে, তারপরে এমন করে এমন করে, তারপরে এই যে কানছিরা এইটা ছুলবে। এই যে এটা কাটা হয়ে গেছে, কানছিরা ফেলা হয়ে গেছে। এইবার এই যে এটা পেটটা কাটবে, এই যে পেটের থেকে এই যে নোংরাটা বের করবে, এই যে নোংরাটা বেরিয়ে যাবে। এই যে মাছটা দেখছো, এবার এই মাঝখান থেকে কাটবে, এখান থেকে এই যে কাটবে, হয়ে গেল কাটা। এরপরের দিন এইভাবে কাটবে মাছ, এমন করে মাছ কাটতে হয়।
ঠিক আছে।
কি একটা বউ নিয়ে এসেছে, বউ নিয়ে এসেছে, একটু মাছও কাটতে পারে না।
有人。
আর।